এটা হচ্ছে ধানের ক্ষেত, কৌলাস বলা হয়, পাকা ধান। এই দেখুন সাইডে সাইডে কাস্তেতে করে কেটে দিয়েছি, এই যে সাইডে সাইডে দেখতে দেখা যাচ্ছে, ঠিক আছে, সুন্দর করে কাটার জন্য। বেশ একদম পাকা মা লক্ষ্মী কত সুন্দর হয়েছে, আমি দেখাচ্ছি দেখুন। যারা তো ধানের ক্ষেত দেখেননি, দেখুন কত সুন্দর মা লক্ষ্মী, দেখেছেন একদম সুন্দর পাকা ধান। হ্যাঁ, কত সুন্দর দেখুন একদম। হ্যাঁ, ওটা হচ্ছে দুবরাজতলা বলা হয় আমাদের। হ্যাঁ, দুবরাজ মা এর মন্দির। ওই দিকটা হচ্ছে আমাদের গ্রাম, হীরাধরপুর গ্রাম। এটাও হীরাধরপুর গ্রামের এর মানে মাঠ এটা। ওই দিক বসতি, এদিকটা একবালপুর, তারপরে হচ্ছে ডিঙাল, এগুলো সব ইয়ে রয়েছে পরপর। হ্যাঁ, ওদের একটা ছোটো খালের মতন আছে, শিলাবতী নদীতে আবার মিশছে গিয়ে। ওদিক ওই পাশটা ফুলচোক বলে। হ্যাঁ, তারপরে হালি শহর বলে কোনটাকে, মহিষামুড়ি। মহিষামুড়ির পরে হিজলি, মথুরাপুর, বসন্তপুর, হ্যাঁ, তারপরে ক্ষীরপাই। হ্যাঁ, 4-5টা গ্রাম পরেই ক্ষীরপাই রোড। ওই দিকটা হচ্ছে রাধানগর, ঘাটাল, ওই যে মাঠ, ওই ওর এরপরের মাঠটা পেরিয়ে গেলেই রাধানগর। ওই দিকের ওই যে দেখা যাচ্ছে, ওর পরের মাঠটা পেরিয়ে গেলে। হ্যাঁ, এখান থেকে ধরুন 6-7 কিলোমিটার। হচ্ছে বিষয়। পাখিদের গুঞ্জন, কিছু ছোটো ছোটো পাখি দেখা যাচ্ছে কি, এই যে পুচকি পাখিটা, ও কি সুন্দর কিরপিরিক উঠছে, কত খুশি হচ্ছে, ফিরিক ফিরিক উঠছে ওরা, কত সুন্দর। হ্যাঁ, ওরা খুব খুশিতে একদম পাকা ধান খাচ্ছে, কি সুন্দর। হ্যাঁ, পাখিদের গুঞ্জন কি সুন্দর। যাক, বেশ ভালো লাগছে। কালকেও কাটা হয়ে গেছে, শিব বাবাকে thank you. আজকেও 1 বিঘা কাটা হয়ে গেছে, আবার এটা কাটবো। ওই যে মেশিনটা ওইখানে কাটছে দেখা যাচ্ছে ওখানে, ওই যে মেশিন। হ্যাঁ, কাটা হয়ে আসলে তারপরে আমাদেরটা কাটবে এখানে, তারপর অন্য জায়গায় চলে যাবে। এই মাঠের একটা সুবিধা কি না, এই যে আমাদের এটা মাটির রাস্তা, ওইখান থেকে পাকা রাস্তা আছে। এখানে মোটামুটি 3টে জমি আমাদের জমির মানে রাস্তার ধারে। এটা এখন এই রাস্তাটা একটু খারাপ হয়ে গেছে, মাটির রাস্তা হলেও। তো এটা ভবিষ্যতে ঢালাই বা একটু পাকা রাস্তা হয়ে গেলে সুবিধে আর কি আমাদের।
ফার্মিং খুবই ভালো জিনিস, কিন্তু এটা কমিউনিটি বেসড একটা এফপিও বা এফপিসি ফার্ম করে করলে অনেক কস্ট কমে যাবে, অনেক কস্ট কমে যাবে আমার মনে হয়। এবং চাষিদের রোজগারও বেড়ে যাবে। চাষে রোজগার আছে, যথেষ্ট রোজগার আছে, বাট সেটাকে পরিকল্পিতভাবে পদ্ধতি অনুযায়ী আমদানি রপ্তানির মধ্যে যেই সূত্রগুলো ফলো করা উচিত। যারাই গ্রো করেছে, চাই আপনি আমাদের পাঞ্জাবের দিকে যে অনেক গ্রো করেছে বা অন্যান্য যেগুলো উন্নত দেশ, তারা যে চাষের যে উন্নতি করেছে, বিভিন্ন টেকনোলজিকে ইউজ করছে, মেশিনারি ইউজ করছে, জৈবিক পদ্ধতিতে করছে। যত কস্ট কমানো যায় আর হাই রেটে বিক্রি করতে হবে, মাল্টিপল প্রোডাক্ট বানাতে হবে। এই ধান থেকে কত রকম আমরা ধানটা বিক্রি করে দিচ্ছি, সামান্য ধরুন 2000 টাকা, 2300 টাকা এখন, মানে এমনি 1500-1600 টাকার দাম, 2300 টাকা, 2200-2300 টাকা ধরুন সরকারিভাবে নিচ্ছে, 14-15, এই 15 কুইন্টাল করে। কিন্তু এই ধানের চাল থেকে কত ধরনের জিনিস হচ্ছে আমরা জানিই না। তার সেই ফর্মগুলোতে ছোটো ছোটো মানে কমিউনিটি করে ধরুন ফর এক্সাম্পল চালের ইয়ে থেকে তেল হচ্ছে, চালের কোনা থেকে খাবার হচ্ছে, কত ধরনের মেডিসিন তৈরি হচ্ছে আমরা জানিই না। আমরা শুধু তো এখানে গ্রামের দিকে ভাতটাই খাই আমরা, চাল থেকে কত কিছু তৈরি হয়। তো একটা অংশে যারা ইন্ডাস্ট্রিয়াল লিয়ালি যারা মানে ইয়ে করছে, সেটাকে ইউজ করতে পারছে, চাষিদের কাছ থেকে কিনে নিয়ে যায়, সেই পক্ষটাই কিন্তু বড়লোক হচ্ছে, ধনী হচ্ছে। আর যে চাষি সে চাষি রয়ে যাচ্ছে। ধরুন আগে আমরা দেখেছি যেই কষ্ট ছিল, এখন একটু মেশিনারি হয়েছে, সব ঠিক আছে, কিন্তু রোজগারের যে মানে মানে মাত্রাটা বা রোজগারের যে পথ, সেই পথ এক্সটার্নাল কিছু অ্যাড হয়নি। মানে চাষিরা যেমন চাষ করতো কষ্ট পেত, খরচ বেড়ে গেছে, এখন রোজগার কমে গেছে, মানে লাভ কমে গেছে, লাভের অংশ কমে গেছে, এই হচ্ছে বিষয়। তো হাই টেকনোলজি বেরিয়েছে, তার সাথে সাথে আমাদের স্ট্র্যাটেজি অনুযায়ী যদি আমরা চলতে পারি, প্রত্যেক গ্রামে গ্রামে যদি আমরা এফপিসি বানাই বা এফপিও বানাই, কমিউনিটি বেস মানে ফার্মিং করি, ফার্ম বানিয়ে, তাহলে কিন্তু চাষে উন্নতি হবে 100%। ঠিক আছে, একটু মেডিটেশন করা, রাজযোগ করা, প্রকৃতির উপরে সহযোগ দেওয়া, হাল করার সময় প্রকৃতির পাঁচ তত্ত্বকে সাকাশ দেওয়া, পরমাত্মার কাছ থেকে শক্তি নিয়ে। তো এটা ব্রহ্মকুমারীতে শেখানো হয় সম্পূর্ণ বিনামূল্যে, শাশ্বত যোগী খ্যাতি বলা হয়।
মাউন্ট আবুতে তপোবন রয়েছে, মাউন্ট আবু রাজস্থানে হেডকোয়ার্টার্স ব্রহ্মকুমারীসের, ওখানে তপোবন রয়েছে, ওখানে 100 একরের উপরে চাষ হচ্ছে, উপবনে আরও বেশি চাষ হচ্ছে। তো ওখানে শিক্ষা দেওয়া হয় বা যে কোনো স্থানীয় সেবাকেন্দ্রেও শিক্ষা দেওয়া হয়। আরও অনেক কমিউনিটি করছে, আমি ব্রহ্মকুমারীর সাথে রয়েছি তাই বললাম। এই হচ্ছে বিষয়। তো জৈবিক খেতি খুবই প্রয়োজন। আজ এখন মানুষ অনেকেই যারা বুঝতে পারছে তারা করছে, তো আস্তে আস্তে জৈবিক ক্ষেতের দিকে আমাদেরকে অগ্রসর হতে হবে। তো এইটুকুই বলবো। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি ড্রেসে নেই, জাস্ট একটু দেখালাম, ঠিক আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাই মিলে একটা কমিউনিটি করলে কল্যাণই হবে। ধরুন গ্রামে যদি 100টা চাষি, 200টা চাষি রয়েছে, 200 জনের মধ্যে 10 জন, 10-12 জন মিলেও যদি একটা ফার্ম বানানো যায়, পরে আস্তে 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 সেখান থেকে ডেভেলপড হয়ে অটোমেটিকলি ক্রিয়েট হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। Everything is possible. হিম্মত করতে হবে একজনকে, কেউ না কেউ হিম্মত করেছিল। প্রথমে ট্রাক্টর নিয়েছে বা প্রথমে পাওয়ার টিলার নিয়েছে, কেউ ট্রাক্টর নিয়েছে, ধান কাটা মেশিন নিয়ে এসছে। প্রথম প্রথম কাটেনি লোক ভয়ে, তারপরে আস্তে আস্তে কেটেছে। আলু লাগানো মেশিন আসলো, প্রথম প্রথম ভয়ে বলে আলু হয়তো হবে নি, বেশি আলু লেগে যাবে। আমাদেরও বাবাকে বলতাম, তো বাবা লাগাতো না, বলতো না আমাদের হাতেই ভালো। কিন্তু এখন গত বছরও হয়েছে, তার আগের বছরও মেশিনে হচ্ছে, তো মেশিনেই ভালো বলছে, এখন মেশিনেই তাড়াতাড়ি হচ্ছে। হ্যাঁ, তো এগুলো সব আলু হবে অবশ্য, ওই জন্য একটু 2-4 দিন পরে কাটলে হতো, যেহেতু মেশিন ঢুকেছে তো কেটেই নিচ্ছি আর কি, হচ্ছে বিষয়। ঠিক আছে, তো ধন্যবাদ। আমার এই যে মেশিন আসছে, আমারটা কাটা হবে, আমি দাঁড়িয়ে আছি অনেকক্ষণ থেকে, তাই আমারটা কেটে দিয়ে ওরাও লাঞ্চ করবে। এই হচ্ছে বিষয় আর কি। ঠিক আছে, ভালো থাকুন, প্রকৃতিকে সহযোগ করুন। চাষবাসে যদি নেশা থাকে তাহলে বলবো যে কমিউনিটি বানিয়ে চাষ করুন, এতে দেখবেন সবার ভালো হবে, ইজি হয়ে যাবে। কেননা চাষবাসের জন্য জমি আছে, কিন্তু এখন আস্তে আস্তে ম্যান পাওয়ার কমে যাচ্ছে, লোক কমে যাচ্ছে, কেউ করতে চাইছে না বা কাজ করার মানসিকতা কমে যাচ্ছে। কিন্তু যদি একটা স্ট্র্যাটেজি বানানো হয়, প্রপার ওয়ে বানানো হয়, রাস্তা তৈরি করা হয়, এফপিসি বা এফপিও ফার্ম ক্রিয়েট করে, তখন দেখবেন গ্রামের যদি 10-12 জন মানুষ মিলে করে, আস্তে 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 প্রত্যেকটা গ্রাম কানেক্ট হবে। তখন অবশ্যই চাষিদের মুখে হাসিও ফুটবে এবং লাভের যে হারটা পাবে, লাভটা অবশ্যই পাবে। ঠিক আছে, চলুন, ভালো থাকুন।